বিজেপি সরকারের বাংলা বন্ধ ব্যর্থ। পশ্চিমবাংলার বাংলা বন্ধ ব্যর্থ।
বিজেপির ডাকা 12 ঘন্টা বাংলা বন্ধের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় তৃণমূল কংগ্রেস। পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি খোকন মল্লিকের নেতৃত্বে বাইক র্যালি করা হয় বিভিন্ন এলাকায়, পুরশুড়া ব্লকের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে তারা খোঁজ নেন এলাকার কি পরিস্থিতি। আমরা শোনাবো কি বলছেন তৃণমূল নেতা খোকন মল্লিক, দেখুন বিস্তারিত।
আজকে বিজেপি 12 ঘন্টার বাংলা বন্ধ ডেকেছিল, কিন্তু আমরা দেখলাম পুরশুড়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে আপনারা বাইক নিয়ে এক প্রকার দাপিয়ে বেড়ালেন, সোদপুর থেকে পুরশুড়া দেখলাম, তো কি বলবেন?
আমরা দাপিয়ে বেড়াইনি, আমরা আমাদের বাজার সবজি ঘাট করার জন্য সবাই একসাথেই গেছিলাম, যাতে একটু সবজি বাজার ফাজার করা যায় বা কোনো জায়গায় বসে চাটা খাওয়া যায়। দেখলাম চায়ের দোকানও খোলা আছে, আমরাও সোদপুরে চা খেলাম, শ্রীরামপুরে চা খেলাম, পুরশুড়া ওয়ানে চা খেলাম, তারপরে হচ্ছে আপনার শ্যামপুরে চা খেলাম, বিভিন্ন জায়গায় চায়ের প্রোগ্রাম ছিল আমাদের আজকে।
বিজেপির কি বাংলা বন্ধটা ব্যর্থ করলেন আপনারা?
তো বিজেপির বাংলা বন্ধ কিছুই আমাদের এখানে হচ্ছে না, আমরা দেখতেও পাচ্ছি না। ঠিক আছে, বিজেপি যদি খামাখাই পাগলের মতো বকে, ওদের উত্তর না দেওয়াই আমাদের ভালো।
কোথায় কোথায় ঘুরলেন?
আমরা শ্যামপুর, আপনার চিরাডাঙ্গি, শ্রীরামপুর, পুরশুড়া 1, পুরশুড়া 2, এই এরিয়াগুলোতে আমরা ঘুরলাম।
এই এলাকাতে কোথাও বিজেপি বেরোয়নি, মানে তাদের বাংলা বন্ধের জন্য সমর্থনে কোনো বিজেপি বেরোয়নি?
বেরোয়নি বলতে আমাদের চোখে সেইভাবে পড়েনি।
আমরা দেখলাম যেন আরামবাগে বিজেপি টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে তারা বাংলা বন্ধ করার চেষ্টা করছে, সেইভাবে কি পুরশুড়াতে হয়নি?
না না না, পুরশুড়া এরকম কিছু হয়নি।
যেভাবে আরামবাগে করছে, মানে বাংলা বন্ধের জন্য রাস্তা অবরোধ করছে টায়ার জ্বালিয়ে, কি বলবেন?
দেখুন, এই বন্ধকে মানুষ সমর্থন করছে না। বিজেপি যেটা এখানে পশ্চিমবাংলায় করতে চাইছে সেটা হচ্ছে একটা হিংসা ছড়াতে চাইছে। শুভেন্দু অধিকারী এবং তার দল যারা আছে তারা একটা হিংসা ছড়িয়ে মানুষকে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে একটা দেশে।
সোদপুরে দেখলাম, পুরশুড়ার বেশ কিছু এলাকায় দেখলাম যে দোকানদারদের সঙ্গে আমরা কথাও বললাম, তারা বললো যে না, আমরা সকাল থেকেই দোকান খোলা রেখেছি। তো আপনারা কি কোনোভাবে মানে বলেছিলেন তাদেরকে যে দোকান খোলা রাখতে হবে?
দেখুন, এই এখন কাউকে মানুষকে কিছু বলতে হয় না, সবাই সচেতন আছে। ব্যবসা বাণিজ্য বন্ধ করে কোনোদিন কিছু উন্নতি হয় না। ঠিক যে এই সামনেই আসছে আমাদের দুর্গাপূজা, এই মুহূর্তে দোকানপাট বন্ধ রাখা মানে সাধারণ মানুষকে হয়রানি করা, তাছাড়া অন্য কিছু নয়। সেটা সাধারণ মানুষ জানে, বুঝেছে, তারাও জানে বিজেপির পাল্লায় পড়ে মানুষের কোনোদিন কোনো উন্নতি হয়নি, হবে না। তাই তারা বিজেপির যে বাংলা বন্ধ, বিজেপি যে ডাক দিয়েছে, সাধারণ মানুষ তা বর্জন করেছে, তার জন্যই তারা দোকানপাট খুলে রেখেছে।
গতকাল রাত্রে তৃণমূলের পক্ষ থেকে মাইকিং করা হয়েছিল যে আপনারা বাংলা বন্ধ সমর্থন করবেন না, দোকানপাট।
সব ওটা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছিল। প্রশাসন তার জন্য যেইভাবে যা ব্যবস্থা নেওয়া নিচ্ছে বিভিন্ন জায়গায়, মানুষকে জোর করে কিছু হয় না, যা হবে ভালোবেসে হবে।
ভালোবাসার দ্বারাই সমস্ত সব কিছু হয়, জোর করে কারোর ঘাড়ে চাপিয়ে দিয়ে টায়ার জ্বালিয়ে কিছু হয় না।
জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন আছে যাতে হাট বাজার দোকানপাট সব কিছু খোলা থাকে, স্বাভাবিক জনজীবন যাতে সচল থাকে, তার জন্য জনসাধারণ উদ্গ্রীব রয়েছে। কারণ কর্মনাশা বন্ধ, এই বন্ধ হচ্ছে কর্মনাশা। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন সরকারে এসেছে তখন থেকে তিনি বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গে কোনো বন্ধ চলবে না, বন্ধ কর্মনাশা বন্ধ এবং জনসাধারণের অর্থনৈতিক প্রতিবন্ধকতার সৃষ্টি করে। সেই জায়গাটাকে আমরা জনসাধারণের সামনে তুলে ধরেছি এবং জনসাধারণই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। প্রত্যেকটা দোকান বাজার, হাট বাজার সব কিছু খোলা আছে, স্কুল কলেজ সব খোলা আছে। অতএব বিজেপির ডাকা কর্মনাশা বন্ধ, এটা সম্পূর্ণ ব্যর্থ।